ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনের এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সংগ্রামী প্রশিক্ষণ সম্পাদক বিপ্লবী ছাত্রনেতা ভাই মোহাম্মদ শাকিল আহমদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন যশোর জেলা শাখার প্রশিক্ষণ সম্পাদক সংগ্রামী ছাত্রনেতা ভাই মোহাম্মদ শাকিল আহমদ।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ৩৩তম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের উপস্থিত সম্মানিত সহযোদ্ধা সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে অবস্থিত তৌহিদি জনতা, সকলকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইরা আমার, ঘুণে ধরা ছাত্র সমাজ যখন চরম অন্ধকারে নিমজ্জিত, মাদক, চাঁদাবাজি, টেন্ডারবাজি, অশ্লীলতায় যখন নিজেকে কলুষিত করায় ব্যস্ত, তখন বিংশ শতাব্দীর মুজাদ্দিদ হযরত ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি ১৯৯১ সালের ২৩শে আগস্ট ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন নামে একটি ছাত্র সংগঠন চালু করেন। দেখতে দেখতে আমরা ৩৩টি বছর অতিক্রম করে এসেছি। প্রিয় ভাইয়েরা আমার, আজকে যদি আপনারা আমাদের এই সামনে অবস্থিত ছাত্র ভাইদের দিকে তাকিয়ে দেখেন, হয়তো আপনারা মনে মনে ভাবতে পারেন এরা তো সবাই মাদ্রাসার ছাত্র, কিন্তু না বন্ধু, আপনাকে বুঝতে হবে যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ত্রিধারা শিক্ষার্থীদের নিয়ে কাজ করে যাচ্ছে। এখানে দেখতে পাবেন মাদ্রাসার শিক্ষার্থীরা আছে, এখানে স্কুলের ছাত্ররা আছে, আলিয়া মাদ্রাসার ছাত্ররা আছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন একটি নৈতিক ছাত্র সংগঠন যেখানে আপনি আসলে বুঝতে পারবেন না কোনটি মাদ্রাসার ছাত্র এবং কোনটি স্কুল কলেজের ছাত্র। প্রিয় ভাইরা আমার, দেখা যাচ্ছে যে আমাদের মনে রাখতে হবে সত্যের প্রতিষ্ঠা করা এবং অন্যায়ের প্রতিরোধ করার মাধ্যমে মুসলমানদের শ্রেষ্ঠত্ব নিহিত। আর এ কাজ প্রত্যেকটি মুসলমানের, বিশেষ করে ছাত্র সমাজের। যখনই যেই জামানায় যেখানে অন্যায়, অবিচার, জুলুম, নিপীড়ন শুরু হয়েছে, সেই জায়গায় ছাত্র সমাজ রুখে দাঁড়িয়েছে এবং তার প্রতিবাদ করে সেই জালিম শাসককে বিতাড়িত করেছে। যদি আমরা দেখতে চাই, নতুন করে আমরা বলতে চাই যে নতুন করে যারা দেশপ্রেমের নামে এই দেশে নতুন করে চাঁদাবাজি, লুণ্ঠনবাজি, অস্ত্রবাজি শুরু করেছে, যারা আমাদের সংখ্যালঘু ভাইদের উপর নির্মম অত্যাচার শুরু করেছে, তাদেরকে আমরা ৫ই আগস্টের কথা স্মরণ করে দিতে চাই। যেই দিন ১৬ বছর ধরে বাংলাদেশের মানুষের উপরে যারা অত্যাচার করেছে, সেই ফ্যাসিস্ট সরকার হাসিনাকে আমরা যেভাবে দেশ থেকে পালাতে বাধ্য করেছি, ইনশাল্লাহ যদি আপনারা নতুন করে আবার ষড়যন্ত্র করতে চান, তাহলে তারা তো পালাতে পেরেছে, কিন্তু আমরা এমন পরিবেশ তৈরি করব যে আপনারা দেশ থেকে পালাবার পথ পাবেন না। এই জন্য আমরা উদারত আহ্বান করব যে সকল ভাইরা কোনো ছাত্র আন্দোলনে আসেন নাই, তারা আমাদের ছাত্রতন্ত্রে আসুন, দেখুন আমাদের কর্মকাণ্ড এবং দেশ রক্ষার কাজে নিয়োজিত রাখার জন্য সকলকে উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি তাআলা।